আরেকটা গল্প শুনছিলাম, মহারাজ লিখছিলেন তান্ত্রিকের গল্প। এক তান্ত্রিক নাকি ওই ওই ইয়ের সময় এসছে, এই স্নানযাত্রার সময় এসছে, মানে সারা ভারতবর্ষ ঘুরে এসছে, তীর্থ ভ্রমণ করে বলছে এটা বলা সারা তীর্থ ভ্রমণ করে শেষে জগন্নাথপুরী দর্শন করতে হয়, মানে তখন গিয়ে তীর্থ ভ্রমণ পূর্ণ হয়। তো এসে এই সময় দেখছে যে স্নানযাত্রার সময় দর্শন দাও, বলছে না এখন অনবসর চলছে, যখন ভগবান আবার কিভাবে জ্বর হয়, তো দেয়নি। পরে রাজার কাছে গিয়ে বলছে এই যে পান্ডার মিথ্যে কথা বলছে, নিশ্চয়ই ভিতরে কিছু গন্ডগোল চলছে, এই জন্য দর্শন দিচ্ছে না, তো আমাকে দর্শন দেয়া হোক। তো রাজা বলছে আরে এটা তো আমাদের পুরো পরম্পরায় চলে এসেছে এত বছর ধরে, তাহলে কিভাবে দর্শন দেবে এখন? তখন সেই তান্ত্রিক কি একটা ভ্রমণ নাকি ইয়ে হয়ে গেছে, পোকা ভ্রমর হয়ে গেছে, বলে দেখো, হ্যাঁ হ্যাঁ ভ্রমর হয়ে গেছে, বলে দেখো আমি প্রমাণ করে বলে রাজাও বলছে অবাক হয়ে গেছেন, রাজাও এসছেন, দরজার বাইরে দাঁড়িয়ে আছেন, আর সেই তান্ত্রিক ভ্রমর হয়ে এসে ওই দরজার ফুটো দিয়ে নাকি ঢুকে গেছেন ভিতরে, যখন আমি দেখ প্রমাণ করে ছাড়ো ভিতরে কি হয়।
হুম। ভৃঙ্গ। হ্যাঁ, ব্রহ্মরে।
তো গিয়ে ভেতরে গেছেন, গিয়ে দেখছেন এখানে আটজন দেবী, অষ্ট মহাদেবী, বলে ওরা ডাকছেন কাছে এসে কাছে। তো সে অবাক হয়ে গেছে, কাছে গেল, গিয়ে দেখে একটা একটা পদ্ম ফুল, পদ্ম ফুলের ভিতরে গিয়ে গেল, ভ্রমণ হয়েছে, ফুলে গেল, ফুলের ভিতরে গেল, তারপরে ফুলের পাপড়ি লেগে গেছে, বন্ধ হয়ে গেছে, এখন আর বেরোতে পারছে না, একদম বেরোতে পারছে না, ছটফট ছটফট বলছে, যত তন্ত্র মন্ত্র শক্তি দিয়ে কিছুই করতে পারছে না। পরে বলছে হে প্রভু আমাকে বাঁচাও বাঁচাও, ছেড়ে দাও, ভুল করে ফেলেছি এই সেই। পরে যখন খুললো এ দৌড়ে পালালো। পরে এসে রাজাকে বলছে না আমি ভুল করে, আসলেই জগন্নাথের জ্বর হয়, এটা ভগবানের লীলা।